আসসালামু আলাইকুম, TM electronics এবং টিএম ট্রেডিং এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। অতিরিক্ত লোডশেডিং আর ব্যাপক গরম, এই ব্যবসা গরমে আপনারা যারা চিন্তা করতেছেন বিনা বিদ্যুতে ফ্যান এবং লাইট চালাবেন, তাদের জন্য আজকের ভিডিও। কারণ বিদ্যুতের ইউনিট এত পরিমাণ বেড়ে গেছে যে আপনারা ইদানিং দেখতেছেন যে ফেসবুকে বা পত্র পত্রিকায় মিটার খুলে খুলে ফেলতেছে, আন্দোলন করতেছে। তো বিদ্যুতের উপর নির্ভরশীল না হয়ে নিজের বিদ্যুতে নির্ভরশীল হন। তাই tm electronics এবং টিএম ট্রেডিং আপনাদেরকে একটা সুবিধা দিচ্ছে, 14,990 টাকায় সোলার প্যাকেজ, সঙ্গে পাবেন 3টা লাইট এবং 2টা ফ্যান। তাহলে আর কি লাগে, 2টা ফ্যান সারা রাত চলবে, 3টা লাইট চালাইতে পারবেন। এই যে লাইটগুলো সুন্দর, ডিসি লাইট, ডিসি ফ্যান। আচ্ছা, এখন এই প্যাকেজে কি কি থাকবে? প্যাকেজে থাকবে হচ্ছে 40 অ্যাম্পিয়ার একটা রহিম আফরোজ কোম্পানির ব্যাটারি, যার গ্যারান্টি 5 বছর। সঙ্গে থাকবে 80 ওয়াটের একটি solar, এই যে দেখতে পাচ্ছেন এই সোলার প্যানেলটি থাকবে। এই সোলার প্যানেলটি mono solar প্যানেল, এটা হচ্ছে 80 ওয়াটের একটি সোলার প্যানেল, 20 বছরের গ্যারান্টি সহকারে। তো এর সঙ্গে আমরা দিব হচ্ছে 2টি ফ্যান, 3টি লাইট, প্যানেলটা আটকানোর জন্য স্ট্যান্ড, নাট, প্যানেল থেকে ব্যাটারি এবং কন্ট্রোলার পর্যন্ত, এই যে চার্জ কন্ট্রোলার, একটা চার্জ কন্ট্রোলার একটু কাছে থেকে দেখায়, ডিজিটাল চার্জ কন্ট্রোলার। এটাতে আপনারা টাইম থেকে শুরু করে সবকিছু দেখতে পারবেন। Digital charge controller, mobile charge করতে পারবেন, 2টা ইউএসবি পোর্টও আছে। সঙ্গে পাবেন প্যানেলের 4076 এ গ্রেডের এসকিউ কোম্পানির তার 9 গজ। এবং এই যে ফ্যান লাইটটা আপনি এই যে ওয়ারিং করবেন, এর জন্য আমরা ওয়ারিং তার দিয়ে দিব, সুইচ দিয়ে দিব, সুইচ বোর্ড দিয়ে দিব, সব পুরো প্যাকেজ কমপ্লিটেড। আপনি কিচ্ছু লাগবে না। শুধুমাত্র যদি আপনার একটা টেকনিশিয়ান থাকে, 200 বা 300 বা 500 টাকা দিয়ে তার কাছ থেকে সেট আপ করে নেবেন। যদি টেকনিশিয়ান না থাকে কোনো দরকার নাই, আপনি নিজেই পারবেন। আসুন দেখা দিই। এই যে সোলারের তার, এই যে লাল চিহ্ন দেওয়া আছে, লালে লাল কালো কালো, সোলারে লালে লাল কালো কালোতে এই যে কেবলসটা দেখতে পাচ্ছেন 4076, দেখেন এই গ্রেডের কেবল, পিওর তামা। এই কেবলসটা লাগিয়ে এই কন্ট্রোলারে লাগাবেন। এই যে এখানে দেখেন সংযোগ দেওয়া হয়েছে, এই যে প্যানেল দিলেন, প্যানেল থেকে এই যে প্রথমে প্যানেলের সংযোগ, এরপরে ব্যাটারির সংযোগটা দিয়ে এই যে ফ্যান বা লাইটে সংযোগ দিয়ে দেবেন। একদম সিম্পল, ভেরি সিম্পল। এবং এর দুর্দান্ত বাতাস, এই যে হাই এবং লো আছে, আপনি স্পিড কমাতে পারবেন, স্পিড বাড়াইতে পারবেন। অনেক টেলিকমের এই যে ফ্যানটা, হ্যাঁ। তো এই মিলে টোটাল প্যাকেজ, আমি দাম আবারও বলছি 14,990 টাকা। আপনি 1 থেকে 2,000 টাকা বা 3,000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ এই প্রোডাক্টটা নিতে পারবেন। চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন, সেক্ষেত্রে খরচটা একটু বেশি হবে। আপনারা চেষ্টা করবেন কুরিয়ারে নেওয়া, অর্থাৎ আপনার বাড়ির পাশে যে কুরিয়ারটা আছে সেখানে আমরা দিব। State First, Sundarban, Karatoya, AGR, Janani, SA, Ahmed parcel থেকে শুরু করে যে কোনো রথ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি মনে করেন যে আপনার বাসায় পৌঁছা নিবেন, সেক্ষেত্রেও স্টেড ফাস্টে দেওয়া যাবে, সেক্ষেত্রে কস্টিংটা বেশি পড়বে, পরিবহন খরচ হয়তো 5 থেকে 700 টাকা বা 800 টাকা আসতে পারে। আর কুরিয়ারে নিলে মাত্র 200 টাকা কুরিয়ার চার্জ দিয়েই কিন্তু আপনি কুরিয়ার পর্যন্ত নিতে পারবেন। তো প্রোডাক্টের গ্যারান্টি কোয়ালিটি কোনো কিছু নিয়ে টেনশন নাই, কারণ হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি নিতে অর্ডার নাও বাটনে অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি আমাদের নাটোর হেড অফিসে এসেও নিতে পারবেন, অথবা ঢাকা মিরপুর 10 অফিস থেকেও নিতে পারবেন। আমাদের সাথে সংযুক্ত হচ্ছে আমাদের বিদ্যুতের একটা গ্রাহক, যিনি নেসকোতে এর আগে চাকরি করেছেন এবং এখন তিনি গ্রাহক হিসেবে আছেন। আপনি একটু বলবেন যে আপনি বিদ্যুতের বিভ্রান্তিটা কেমন?
না, এখন তো বিভ্রান্তি, প্রচুর বিভ্রান্তি।
আচ্ছা,
দিনের বেলায় তো কারেন্ট সকাল ৮টা থেকে নিয়ে সন্ধ্যা ৬টা পর্যন্ত ২-৩ ঘন্টা কারেন্ট থাকে। রাত্রে তো বাচ্চা কাচ্চা বউ বাচ্চা নিয়ে ঘুমানোর কোনো মানে সুযোগই নেই।
না আপনি যে এক্সেস মিটারে টাকা কাটতেছে সেটা একটু বললেন না।
হ্যাঁ, মিটারে যেই অনুপাতে বিদ্যুৎ থাকছে তার ৩ গুণ কোনো মানে হারে টাকা কাটছে। তো প্রিপেড মিটার হওয়ার কারণে বিদ্যুৎ থাকলেও টাকা কাটে, না থাকলেও টাকা কাটে।
আচ্ছা
এটা একটা সমস্যা, মেজর সমস্যা এটা।
আচ্ছা, তো এই সমাধানের জন্যই কিন্তু আমাদের solar প্যাকেজ। আপনার আর বিদ্যুৎ লাগবে না, কারণ আপনি যদি দুইটা ফ্যান চালাইতে পারেন, তিনটা লাইট যদি থাকে, ছোটখাটো একটা ফ্যামিলির জন্য আর কিচ্ছু লাগবে না। আমি গ্যারান্টি দিচ্ছি আপনি ফ্যান এবং লাইটের জন্য আপনাকে একটি টাকার বিদ্যুৎও লাগবে না। নেসকোর মিটার খুলে ফেলে দেন, ফ্রিজ, টিভি, পানির পাম্প চালানোর জন্য আপনি বিদ্যুৎ চালাইতে পারেন, ফ্যান আর লাইটের জন্য লাগবে না, বিশেষ করে ছোটখাটো ফ্যামিলি যারা। তো এই ছিল আজকের ভিডিও। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের যে নেসকোকে নিয়ে ভাইয়ের যে একটা ক্ষোভ শর্টকাটে প্রকাশ করলো, এবং আমি ভাইকেও সাজেস্ট করতেছি এই প্যাকেজ নেওয়ার। আপনারাও যারা নিতে চান আমাদের সাথে আলোচনা করে এই প্যাকেজ অথবা এর চেয়ে বড় কোনো প্যাকেজ আপনি নিতে পারবেন, যেটাতে আপনি চাইলে আপনার পুরো গ্রাম চালাইতে পারবেন, সেই ধরনের solar প্যাকেজ আমাদের কাছে আছে। সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, TM electronics এবং TM trading, Dhaka. আল্লাহ হাফেজ।